বোধন থেকে বিসর্জন মা দুর্গার জন্য ছিল সম্পূর্ণ আয়োজন। নমস্কার, কেমন আছেন সবাই? আমরা সবাই খুব ভালো আছি। আর সবার দুর্গাপূজা কেমন কেটেছে কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না কিন্তু। হিন্দু ধর্মাবলম্বীদের জন্য এই দুর্গা উৎসব হচ্ছে আমাদের মহা বড় উৎসব। আর সুদূর প্রবাসে থেকেও আমরা কিন্তু দুর্গা উৎসবে ঠিক দেশের মতোই আনন্দ করি। আমি বলবো দেশের থেকে বেশি আনন্দ করি। আমরা যারা স্পেনে বসবাস করি, আমরা মনে করি আমরা খুব ভাগ্যবান, কারণ তিথি অনুযায়ী দুর্গাপূজার যে দিনক্ষণ থাকে, আমরা দিনক্ষণ সময়সূচি মেনে দুর্গাপূজা করতে পারি। আমি কয়েকটা দেশে দেখেছি যে দুর্গা উৎসব নাকি ছুটির দিনগুলোতে হয়। তো সেক্ষেত্রে আমি বলবো আমরা স্পেনের মানুষ খুব ভাগ্যবান যে আমরা পঞ্জিকায় যেই দিনক্ষণ থাকে সেই দিনক্ষণ মেনে দুর্গা উৎসব করতে পারি। তো কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক দুর্গাপূজার জন্য কী কী আয়োজন ছিল। এখানে বটপাতা থেকে শুরু করে আমের পল্লব, বেলপাতা, ধান দুব্বা, কাঁচা হলুদ, যা যা দরকার একটা দুর্গাপূজার জন্য সম্পূর্ণ আয়োজন করা হয়েছে। আর এই যে এটা হচ্ছে সপ্তমীর সকাল, যেখানে খুব ভোরে আমরা উঠে চলে গিয়েছিলাম লোকালে, যেখানে দুর্গাপূজা হবে। নিজ হাতে মালা গেঁথেছি এবার মায়ের জন্য। ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত লোকালে ছিল মহাপ্রসাদের আয়োজন, যেখানে ছিল নানান রকমের প্রসাদ। আর এই যে দেখতে পাচ্ছেন সপ্তমীর সকালে বাচ্চাদেরকে পূজায় বসানো হয়, সেজন্য আমরা সবাই বাচ্চাদেরকে লাল শাড়ি পরিয়েছিলাম। আর দেখতে ভীষণ সুন্দর লাগছিল। আর ঠাকুরমশাই তো মহা খুশি, বরাবরের মতো এবারও আমরা বাচ্চাদেরকে লাল শাড়ি পরিয়েছি বলে। এই যে দেখতে পাচ্ছেন উপরে স্ক্রিনে, এটা হচ্ছে আমার মেয়ে। মেয়েকে ঠাকুর কর্তা আশীর্বাদ করছে। আমি আবার বললাম একটু মেয়েকে ঘুরে টুরে ভিডিও করে দিতে, মেয়েও তাই রাজি হয়ে গেল, বললো একটু ঘুরে টুরে ভিডিও করে দাও। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের সকল রাজকন্যারা যেখানে লাল শাড়ি পরে আছে, যে শাড়ি পরা ছাড়া সেটা হচ্ছে আমার ছেলে। যাই হোক, তো ঠাকুরকর্তাও বললো আমার সাথে একটু ভিডিও কর, তাও করে দিলাম। আর এখানে ঠাকুরকর্তা নিয়মকানুন করছিল সবার হাতে পুষ্প দিয়ে, তো আমি আবার একটু ক্যামেরা বন্দি করে নিলাম। সবাই কিন্তু বাচ্চারা খুব খুশি ছিল ওদের পূজায় বসা নিয়ে, আর অনেক এক্সাইটেড ছিল। এবারের দুর্গাপূজায় বিশেষ আকর্ষণ ছিল আমাদের জল ভরতে যাওয়াটা, যে সমুদ্রের পাড়ে আমরা সবাই মিলে জল ভরতে যাব। তো যেই ভাবা সেই কাজ, সবাইকে রাজি করিয়ে আমরা চললাম সমুদ্রের পাড় ঘটে জল ভরতে, যেটা আসলেই আমি ইউরোপে কোনো ভিডিওতে, কোনো পূজার ভিডিওতে দেখিনি যে সমুদ্রে জল ভরতে যায়। আমার মনে হয় Spain-এই প্রথম যে সমুদ্রে আমরা মায়ের ঘটের জন্য জল ভরতে গিয়েছিলাম। আমি সহ সবাই খুব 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 খুশি হয়েছে যে সমুদ্রের পাড়ে আমরা মায়ের ঘটের জন্য জল ভরতে গিয়েছিলাম। আসলে কি, মন থেকে চাইলে যে কোনো কিছুই সম্ভব। এই প্রবাসে বসেও মায়ের ঘটের জন্য যে আমরা সমুদ্রে জল ভরতে গিয়েছি, এটা হয়তো অতি সামান্য কিছু, কিন্তু আমাদের কাছে বিশাল বড় কিছু যে আমরা মন থেকে চেয়েছি। আসলে সপ্তমীর দিন ঘটে জল ভরতে যাওয়াটা ঠিক হয় ষষ্ঠীর দিন রাতে। তো এক রাতের মধ্যে সবাইকে রাজি করানো, সবাই রাজি হয়ে যাওয়া, এটা আমি বলবো সম্পূর্ণ মায়ের ইচ্ছে। তো আমরা সবাই এখন একে একে আরতি শেষ করে নিলাম। মা গঙ্গার কাছে যার যা মনোবাঞ্ছা সেটা চেয়ে নিল। ঠাকুরকর্তাও গঙ্গা আরতি শেষে সবাইকে বলল, সবাই যার যার আরতি করে নাও। সবার আরতি শেষে ঘটে জল ভরলাম আর কয়েকটা ছবি তুললাম, যেহেতু আমরা মহিলারা গিয়েছি আর ছবি না তুললে কি হয়, তো সবাই একটু ছবি টবি তুলে নিলাম। এখন মা কর্তামশাই বলল যে সবাই হাত জোর করে বলো যেন আমরা সামনের বারও আবার আসতে পারি। তো আমরা সবাই চলে এসেছি লোকালে, যেখানে পূজা হয়, পূজার মন্দিরে। তো ঠাকুরকর্তা বলল যে বাচ্চাদের আগে ঢোকাবে, তারপর বড়রা ঢুকবে। তো সেইটাও ভিডিও নেওয়া হয়েছে সামান্য। এখানে কিছু নিয়ম কানুন আছে যেটা ঠাকুরকর্তা করে নিল। বাচ্চাদের হাতে করে ঘট, কুলা, প্রদীপগুলো সব মানে বাচ্চাদের হাতে করে তারপরে বলল যে মন্দিরে যেতে। আমরাও বললাম ঠিক আছে, বাচ্চারা পারবে না, তো বাচ্চাদের সাথে একজন করে থাকুক। তারপরে শঙ্খ বাজিয়ে জল ভরা ঘট নিয়ে আমরা মন্দিরে প্রবেশ করলাম। এখানে চলছে মায়ের আরতি। মায়ের আরতি করা শেষে একটু পরেই ঘট স্থাপন করা হবে। আর এখানে ঘট ভর্তি বালু নিয়ে আসা হয়েছিল। এই বালু দিয়ে যেন কি করেছে আমি আসলে খেয়াল করিনি, তখন আমার বাচ্চা নিয়ে ব্যস্ত ছিলাম একটু। তো এখন ঘট স্থাপন করা হবে, এই ঘটের জল দিয়েই পূজা করা হবে। তো ঘট স্থাপন করা শেষে আমরা প্রসাদ পেয়ে চলে গিয়েছিলাম যার যার বাসায়। তারপর আবার রাতে আসলাম। রাতে আসার পর বাচ্চারা অনেক আগে থেকেই একটা নাচ প্র্যাকটিস করে রেখেছিল, সেই নাচটাই বললাম আজকে একটু ফ্রি আছে, তো আজকে তোমরা নাচটা করে নাও। কোরিওগ্রাফার কিন্তু আমি নিজেই। সো দেখেন বাচ্চাদের নাচটা আমার প্রোফাইলে আছে, আপনারা চাইলে পরে দেখে নিতে পারেন। আর এই যে বাচ্চাদের নাচ হচ্ছে, এই নাচটা আসলে না আমার প্রোফাইলে আছে, ওটা আপনারা চাইলে পরে দেখে নেবেন। এটা এমনিতেই ওরা সবাই মিলে একটু ওদের মতো করে মজা করে নাচানাচি করতেছিল।
সন্ধি পূজার জন্য আমরা যারা যারা প্রদীপ বানিয়েছিলাম প্রদীপগুলো আনা হয়েছে। আর এখন হচ্ছে প্রদীপের ফটোশ্যুট। এটা কিন্তু অষ্টমীর দিন, দিনের বেলায় আমরা প্রদীপগুলো সব কিছু ঠিকঠাক করে রেখেছিলাম যাতে সন্ধি পূজার সময় বেশি টাইম না নেওয়া হয়। এখানে একটু চুড়িরও ফটোশ্যুট করা হলো হাতের আর সাথে প্রদীপের। তো সবাই মহিলারা একসাথে হলে যা হয়, একটু ফটোশ্যুট, একটু ভিডিও, একটু এইটা ওইটা এই আর কি কথাবার্তা। তারপর হয়ে গেল সন্ধি পূজা। নবমীর দিন আসলে সবার খুব মন খারাপ ছিল যে মা আর কিছুক্ষণ থাকবে, মানে একটা দিন থাকবে আর। রাত পোহালেই মায়ের বিদায়ের বেলা। এই বিদায় দেওয়াটা যে কত কষ্টের যা বলে বোঝানো যায় না। একটা হিন্দু সম্প্রদায়ের মানুষই জানে যে আসলে মায়ের বিদায়টা কতটা কষ্টের। দেখুন মায়ের এই মুখখানা, যেন মা মহা খুশি, এটাই তার মুখে ফুটে উঠেছে। তো আপনারা সবাই আশীর্বাদ করবেন যেন প্রতি বছর আমরা সবাই মিলে এই পূজার আয়োজন করতে পারি আর আপনাদের সাথে এমন সুন্দর সুন্দর ব্লগ শেয়ার করতে পারি। তো দেখতে দেখতে দশমীর দিন চলে আসছে, এখানে পূজার আয়োজন চলছে, মিষ্টিগুলো গুছিয়ে দিলাম। আর এখন একটু আমরা মহিলারা সবাই একটু ফটোশ্যুট করে নিলাম। সব মিলিয়ে মা দুর্গার কৃপায় আমাদের এবার পূজাটা খুব সুন্দর কেটেছে। মা দুর্গা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আর সবাই আমাদের জন্য আশীর্বাদ করবেন। দেখতে দেখতে মায়ের বিদায় হয়ে গেছে। ব্লগটা শেয়ার করতে একটু দেরি হলো, তবে আশা করি সবার খুব ভালো লাগবে। আর এই যে এবছরের জন্য শেষবারের জন্য মায়ের মুখটা আমরা দেখে নিয়েছিলাম। আর একটা কথাই বলতেছিলাম, আবার এসো গো মা, সবাইকে ভালো রেখো তুমি, সুস্থ রেখো সবাইকে, সবাইকে সদ্বুদ্ধি দিও। আর এই যে এটা এখানেই শেষ করছি আজকের ব্লগটা। ভালো লাগলে ব্লগটা শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।